সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বলা হয়ে থাকে যে দেশের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা যত উন্নত, সেই দেশের অর্থনীতিও তত উন্নত ও মজবুত। আর দেশের অর্থনীতির উন্নয়নের জন্য সমন্বিত যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলছে সরকার। তারই অংশ হিসেবে এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত একশো নব্বই কিলোমিটার মহাসড়কটি সার্ভিস লেন সহ ছয় লেনের করে নির্মিত হচ্ছে। এক্সপ্রেসের আদলে নির্মিত হওয়া এই পথে নির্মাণ কাজ এগিয়ে চলছে দুর্বার গতিতে। দীর্ঘদিন ধরে চলা এই প্রকল্পের কাজের অগ্রগতি কেমন হলো, বিশেষ করে সিরাজগঞ্জের হাটিকুমরুল থেকে বগুড়া অংশ পর্যন্ত কবে নাগাদ এই পথে নির্মাণ কাজ শেষ হবে, এই প্রকল্পের কাজ শেষ হলে কি ধরনের সুবিধা পাওয়া যাবে, এমন প্রশ্নের উত্তর সহ দেশের প্রথম ডিজিটাল মহাসড়কের সুবিধার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। একটা সময় ছিল যখন দেশের মহাসড়ক বলতে বোঝাতো দুই লেনের মহাসড়ক। সময়ের ব্যবধানে গোটা দেশের সড়ক যোগাযোগে এসেছে ভিন্নতা। ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম, এমনকি বাড়ি পর্যন্ত সড়ক যোগাযোগের আওতায় চলে এসেছে। গোটা দেশেই এখন সড়ক যোগাযোগ স্থাপিত হয়েছে। আগের দুই লেনের মহাসড়ক বদলে যাচ্ছে। একে একে এক্সপ্রেসওয়ের আদলে নির্মিত হচ্ছে ছয় লেন, বারো লেনের মহাসড়ক। এরই মধ্যে দেশে expressway নির্মিত হয়েছে। এতে করে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সড়ক পথে সহজেই যাতায়াত করা যাচ্ছে। এতে একদিকে যাতায়াতের সময় লাগছে কম, অন্যদিকে সড়কেও দুর্ঘটনা কমেছে। আবার প্রতিবেশী রাষ্ট্রগুলোতে যাতায়াত যে কোনো সময়ের চেয়ে সহজ হয়েছে। ঢাকা থেকে রংপুর পর্যন্ত চার লেনের মহাসড়ক নির্মাণ করছে সরকার। এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত একশো নব্বই কিলোমিটার সড়কের মধ্যে চার লেন সড়কের কাজ দ্রুততার সাথে এগিয়ে চলছে। এর সাথে রয়েছে দুই পাশে আলাদা সার্ভিস লেন। সরেজমিন প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে পুরোদমে চলছে এলেঙ্গা হাটিকুমরুল রংপুর রুটের ছয় লেনের মহাসড়কটি নির্মাণ কাজ। আর যেসব জায়গাতে চার লেনের কাজ শেষ হয়েছে সেগুলো দিয়ে নির্বিঘ্নে যানবাহনগুলো চলাচল করছে। এতে খানিকটা হলেও স্বস্তি ফিরেছে। এদিকে হাটিকুমরুল গোল চত্বর এলাকায় ইন্টারচেঞ্জ তৈরির কাজ শুরু হওয়ায় কিছুটা সড়ক সরু হয়ে গেছে এই অংশে। আর এখানটাতে পুরোদমে চলছে ইন্টারচেঞ্জ তৈরির কাজ। হাটিকুমরুল মোড়ে আন্তর্জাতিক মানের পৃথক গ্রেড বিশিষ্ট মডিফাইড ক্লোভার লিফ ইন্টারচেঞ্জ নির্মাণ করা হচ্ছে। এই ইন্টারচেঞ্জের কারণে যানবাহনগুলো এক পাশ থেকে যে কোনো পাশে বাধাহীনভাবে চলাচল করতে পারবে। অন্যদিকে দূরপাল্লার যানবাহনের চালক ও যাত্রীদের বিশ্রামের জন্য স্থাপন করা হয়েছে highway সার্ভিস এরিয়া।
দর্শক, হাটিকুমরুল থেকে বগুড়ার অংশের দিকে আগাতে থাকলে দেখা যাচ্ছে চার লেনের কাজ শেষ হয়েছে। তবে সার্ভিস লেনের যে কথাটি বলা হচ্ছে মহাসড়কের দুই পাশ দিয়ে, সেটির কাজ এখনো শেষ হয়নি। অর্থাৎ এখনো সার্ভিস লেন যে মহাসড়কের সাথে সম্পৃক্ত হয়নি, নিচু অবস্থায় পড়ে রয়েছে। এখানটাতে মাটি কাটার কাজও শেষ হয়নি। দর্শক, সামনের দিকে এগিয়ে যেতে থাকলে এই অংশের কাজ এগিয়ে চলার দৃশ্য চোখে পড়বে। এই অংশে যেখানটাতে নিচু জলাশয় রয়েছে সেখানটাতে ছোট ছোট কালভার্ট নির্মাণ করা হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এরই মধ্যে এই অংশে কালভার্ট তৈরির কাজ শেষ হয়েছে, তবে এখনো পর্যন্ত পিচ ঢালাইয়ের কাজ এই অংশে শেষ হয়নি। আর কালভার্টের পাশে যে সার্ভিস লেনটি রয়েছে সেটির কাজও কিন্তু দ্রুততার সাথে এগিয়ে চলছে। সিরাজগঞ্জের এই অংশটিতে দেখা যাচ্ছে সার্ভিস লেনের কাজ অনেক দূরে গিয়েছে। এরই মধ্যে মাটি ভরাট করার কাজ শেষ হয়েছে, তার উপরে ইট সুরকি ফেলে মসৃণ করা হয়েছে। এখন কেবল বাকি এর উপর দিয়ে পিচ ঢালাইয়ের কাজ, আর সে কাজগুলো এগিয়ে চলছে। যদিও এর মধ্য দিয়েই তিন চাকার বিশিষ্ট বাহনগুলো চলাচল করছে, এতে ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছে এই মহাসড়কটি। আর চার লেনের যে মহাসড়কটি রয়েছে সেটির কাজ এরই মধ্যে সম্পূর্ণ হয়েছে, তবে এই মহাসড়কে যে ডিভাইডারের কাজ সেটির কাজ এখনো শেষ হয়নি। দর্শক, সামনে যে অংশটি দেখা যাচ্ছে সেটি রাস্তা পারাপারের জন্য রাখা হয়েছে, আর এখানটাতে একটি ওভারব্রিজ নির্মাণ করা হচ্ছে। আর এই ওভারব্রিজের স্ট্রাকচার এরই মধ্যে তৈরি হয়ে গেছে এবং তার পাশ দিয়ে যে সার্ভিস লেনের কথা বলা হচ্ছে সেই সাথে মহাসড়কের একটি অংশের কাজও দ্রুততার সাথে এগিয়ে চলছে। আর এই সব কাজ এগিয়ে নিতে নির্মাণ কর্মীরা ব্যস্ত সময় পার করছেন। সিরাজগঞ্জের এই শেষ অংশটিতে দেখা যাচ্ছে এখানটাতে একটি ওভারব্রিজ নির্মিত হচ্ছে। এই ওভারব্রিজের ফলে এখানকার যে স্থানীয় যানবাহনগুলো রয়েছে, অর্থাৎ যে আশেপাশে যে সড়কগুলো রয়েছে সেগুলো যানবাহনগুলো যাতে করে সহজেই এই মহাসড়কের বাধা পেরিয়ে পারাপার করতে পারে আর চলাচল করতে পারে, সেজন্য এখানটাতে ওভারব্রিজ নির্মাণ করা হচ্ছে। এরই মধ্যে এই ওভারব্রিজের কাজ অনেক দূর এগিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে এই ওভারব্রিজের স্ট্রাকচার এরই মধ্যে দাঁড়িয়ে গেছে, আর এই ওভারব্রিজের নিচ দিয়েই স্থানীয় যানবাহনগুলো রাস্তা পারাপার করতে পারবে। এতে করে মূল সড়কের যানবাহনে কোনো বাধা আসবে না। এই অংশটি বগুড়া জেলার মির্জাপুর অংশে। এখানটাতে একটি বাজার রয়েছে, যে কারণে এই অংশে পিচ ঢালাইয়ের পরিবর্তে কনক্রিটের ঢালাই দেওয়া হয়েছে। আর এখানটাতে পুরো কাজ শেষ হয়েছে এরই মধ্যে। দর্শক, এই পথ ধরে সামনের দিকে আগাতে থাকলে দেখা মিলবে পুরো কাজ শেষ হয়েছে, আর সে পথ দিয়ে যানবাহনগুলো চলাচল করছে। তবে এখানটাতে পুরো কাজ শেষ না হওয়ার কারণে এই মহাসড়কে তিন চাকার যানবাহনগুলো চলাচল করছে, যা মূল সড়কের বাধা বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
আর এই মহাসড়কের বাজার অংশে কনক্রিটের ঢালাই দেওয়ার কারণে এই মহাসড়কের স্থায়িত্ব বেড়ে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর সেগুলোর কাজ এর মধ্যে শেষ হয়েছে। একই সাথে সড়ক বাতি নির্মাণের কাজও শেষ হয়েছে। দর্শক, আপনারা এই সড়ক বাতি দেখতেই পাচ্ছেন। আর এসব সড়ক বাতিতে সৌরবিদ্যুৎ ব্যবহার করা হয়েছে। সামনে একটু আগাতে থাকলে দেখা মিলবে এখানটিতেও আরেকটি ওভারব্রিজ নির্মাণের কাজ এগিয়ে চলছে। এরই মধ্যে এই ওভারব্রিজ তৈরির কাজ খানিকটা এগিয়েছে, অর্থাৎ এই ওভারব্রিজের মূল স্ট্রাকচার যেটি রয়েছে সেটির ঢালাইয়ের কাজ শেষ হয়েছে। আর এই ওভারব্রিজের দুপাশ দিয়ে বর্তমানে যানবাহনগুলো চলাচল করছে। দর্শক, আর একটু সামনে এগুতে থাকলে দেখা মিলবে এইখানটাতে এখনো পর্যন্ত চার লেনের কাজ শেষ হয়নি, অর্থাৎ আগের যে দুই লেনের মহাসড়কটি ছিল সেই সড়ক দিয়ে যানবাহনগুলো চলাচল করছে আর তার পাশ দিয়ে মূল সড়কের কাজ এগিয়ে চলছে। আর এসব কাজে ব্যস্ত সময় পার করছেন নির্মাণ কর্মীরা। আর এখানটাতে চলছে কনক্রিটের ঢালাইয়ের কাজ। এর মধ্যে অনেকাংশে এই কনক্রিটের ঢালাইয়ের কাজ শেষ হয়েছে, সেই দৃশ্যগুলো দেখা মিলছে। আর যে সার্ভিস লেনের কথা বলা হচ্ছে সেটির কাজ এখনো বাকি রয়েছে। এখানটাতে মাটি ভরাটের কাজ এখনো শেষ হয়নি। আর একটু সামনে আগাতে থাকলেই এই অংশে চালানের কাজ এগিয়ে চলার দৃশ্য চোখে পড়বে, অর্থাৎ এখানটাতে চালানের কাজ শেষ হয়েছে, তবে এই চার লেন দিয়ে এখনো যানবাহনগুলো চলাচল করছে না। এখানটাতে দেখা যাচ্ছে একইভাবে এই ওভারব্রিজের নির্মাণ কাজ এগিয়ে চলছে, যার কারণে সড়কের দুই পাশ দিয়ে অর্থাৎ যে সার্ভিস লেন রয়েছে সেই সার্ভিস লেন ধরে যানবাহনগুলো চলাচল করছে। এই মহাসড়কের যে অংশটি বাঁকা ছিল এই অংশটিতে প্রায় দুর্ঘটনার খবর পাওয়া যেত। বর্তমানে এই সড়কটি সোজা করা হচ্ছে, আর এতে করে দুর্ঘটনা কমে যাবে বলে মনে করছেন পরিবহন বিশেষজ্ঞরা। আর এই সড়কের কাজ এর মধ্যে অনেকাংশে এগিয়েছে। এখানটা নিচু এলাকা হওয়ার কারণে এখানে একটি কালভার্ট নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে এই কালভার্টের কাজ অনেক দূর এগিয়েছে, খুব শিগগিরই এই কাজ শেষ হবে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। দর্শক, এই অংশটি একটি বাজার অংশ, যে কারণে এখানটিতে আরেকটি ওভারব্রিজ নির্মাণ করা হচ্ছে। আর এই ওভারব্রিজের কাজ অর্থাৎ মূল অংশ যেটি রয়েছে সেটির ছাদ ঢালাইয়ের কাজ শেষ হয়েছে, আর বাকি যে অংশটি রয়েছে অর্থাৎ যে মূল সড়কের সাথে সংযুক্ত করার যে কাজগুলো রয়েছে মাটি ভরাট করে সেগুলোর কাজ এখনো বাকি রয়েছে। বগুড়া জেলার শেরপুর উপজেলার যে অংশে ফুড ভিলেজ রয়েছে, অর্থাৎ এই অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় একটি খাবার হোটেল এই ফুড ভিলেজ, সেখানটিতে একটি ওভারপাস নির্মাণ করা হচ্ছে। এর মধ্যে এই ওভারপাস তৈরির কাজ অনেকাংশে এগিয়েছে। এই অংশের ওভারপাসের ছাদ ঢালাইয়ের কাজ শেষ হয়েছে, তবে এই ওভারপাসের সাথে মূল সড়কের সাথে সংযুক্ত যে কাজগুলো রয়েছে সেটি এখনো পর্যন্ত শেষ হয়নি, প্রাথমিক পর্যায়ে রয়েছে। আর এসব কাজ দ্রুততার সাথে এগিয়ে নিতে নির্মাণ কর্মীরা ব্যস্ত সময় পার করছেন, আর তার দুই পাশ দিয়ে যানবাহনগুলো চলাচল করছে। বাংলাদেশ সরকার ও এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবির যৌথ অর্থায়নে একশো নব্বই কিলোমিটার দীর্ঘ এ মহাসড়কটিকে ধীর গতির যানবাহনের জন্য আলাদা লেন সহ ছয় লেনের মহাসড়কে উন্নীত করা হচ্ছে। নিরাপদ ও টেকসই সড়ক অবকাঠামো নির্মাণ প্রকল্পের আওতায় মহাসড়কের শিল্প ও বাজার অঞ্চলে পঞ্চাশ কিলোমিটার কনক্রিট পেভমেন্ট, ছাব্বিশটি সেতু, উনচল্লিশটি আন্ডারপাস, ছয়টি ফ্লাইওভার, একশো আশিটি কালভার্ট ও পথচারী পারাপারের জন্য এগারোটি পথচারী সেতুও নির্মাণ করা হচ্ছে। রংপুর এলেঙ্গা মহাসড়কের ফোর লেনের কাজ নব্বই শতাংশের বেশি শেষ হয়েছে বলে প্রকল্প সংশ্লিষ্টরা গণমাধ্যমকে জানিয়েছেন। ঢাকা রংপুর মহাসড়কটিকে উন্নত আধুনিক মহাসড়ক তৈরির মাধ্যমে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। একই সাথে সাসেক করিডোর, এশিয়ান করিডোর, বিমস্টেক করিডোরে যুক্ত হওয়া, expressway র আদলে নির্মিত হওয়ার কারণে এই পথে গাড়ির ক্রসিং কম থাকবে। সেই সাথে সার্ভিস লেন থাকার কারণে স্থানীয় ও ধীরগতির গাড়িগুলো চার লেনের মূল সড়কে চলাচল করতে পারবে না। এতে যানজট ও দুর্ঘটনা কমার পাশাপাশি স্বল্প সময়ে পৌঁছানো যাবে উত্তরাঞ্চলের ষোলোটি জেলায়। প্রকল্প সূত্রে জানা গেছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সড়ক নেটওয়ার্ক স্থাপন সহ সার্ক highway র সঙ্গে সংযুক্তের জন্য এলেঙ্গা হাটিকুমরুল রংপুর মহাসড়ক বেশ গুরুত্বপূর্ণ। এ মহাসড়কটিকে আন্তর্জাতিক মানে উন্নত করার মাধ্যমে উত্তরাঞ্চলের সঙ্গে রাজধানী সহ সারা দেশে নিরবিচ্ছিন্ন ও নিরাপদ যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠবে। এই মহাসড়কের অংশ সাসেক তিন প্রকল্পটি বাংলা বান্ধা পর্যন্ত যাবে। আরেকটি প্রকল্প শেষ হবে বুড়িমারি গিয়ে। সাসেক প্রকল্পটি শেষ হলে এই যোগাযোগ নেটওয়ার্কটি আন্তর্জাতিক পর্যায়ে যুক্ত হওয়ার মাধ্যমে এই অঞ্চলে আমূল পরিবর্তন বয়ে আনবে। ঢাকা রংপুর মহাসড়ক উন্নতি হওয়ার পর উত্তরাঞ্চল সহ বাইশ জেলার যোগাযোগের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। এতে করে এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক পরিবর্তন ঘটবে। উত্তরবঙ্গে বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিতের পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। এতে করে দেশি বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে এই অঞ্চলে। এতে কর্মসংস্থান বাড়বে। এরই মধ্যে কুড়িগ্রামে ভুটানের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, যা এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনে ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে।
যোগাযোগ ব্যবস্থার এই উন্নয়নের কারণে বুড়িমারি ও বাংলাবান্ধা হয়ে ভারত নেপালের সঙ্গে বাণিজ্য প্রসারে বড় ভূমিকা রাখবে। এই প্রকল্পের কাজ শেষ হলে মহাসড়কের যানজট কমার পাশাপাশি কমবে দুর্ঘটনা, যার ফলে নির্বিঘ্নে ঢাকা যেতে পারবে উত্তরাঞ্চলের মানুষ। সেই সাথে উত্তরাঞ্চলের কৃষিজাত পণ্য রপ্তানির জন্য চট্টগ্রাম সহ নৌবন্দরে সহজে পৌঁছানো যাবে। দেশের প্রথম ডিজিটাল মহাসড়ক নির্মাণের কর্মযজ্ঞ চলছে দিনরাত। চলতি বছরের ডিসেম্বর মাসে এ প্রকল্পের নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। এ মহাসড়ক খুলে দেওয়া হলে প্রায় পাঁচ ঘন্টায় রংপুর থেকে রাজধানী ঢাকায় যাওয়া যাবে। বর্তমানে এই পথে চলতে প্রায় আট থেকে দশ ঘন্টা সময় লেগে যায়। অর্থাৎ expressway র আদলে নির্মিত এই মহাসড়কটির কাজ শেষ হলে প্রায় অর্ধেক সময়ে ঢাকা থেকে রংপুরে যাওয়া যাবে। আর এই পথে চলতে যেয়ে পড়তে হবে না কোনো যানজটে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।